আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, এই মুহূর্তে শাহ মোহসেন দরবার আছি। আপনারা দেখতে পাচ্ছেন আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি হুজুর কেবলা, উনি বাবাজান কেবলার রওজা জিয়ারত করার জন্য আসছেন। এখানে দেখেন অনেক ভক্ত আশেকানরা এখানে আছেন। তো আপনারা দেখছেন হুজুর আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি হুজুর চলে আসছেন। উনি বাবাজান কেবলার মাজার শরীফ জিয়ারত করবেন। তো যারা যুক্ত হয়েছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আছে আপনাদের অনুরোধ থাকবে আপনারা দ্রুত আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভক্ত আশেকানরা হুজুরের সাথে মুসাফা করতেছেন। তো তাদের প্রতি অনুরোধ থাকবে আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছে একটু জানাবেন। আজকে হুজুরের মাহফিল আনোয়ারা জুইদন্ডি, ওনার হুজুরের বয়ানের সময় রাত 11টায়। এটা হুজুরের দ্বিতীয় মাহফিল। যারা যুক্ত হয়েছেন প্রত্যেককে এমবিএন পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে হুজুর জিয়ারত করতেছেন।
اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وآله وأصحابه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. বাবা আমরা একটু মিলাদ পড়বো, মিলাদ পড়বো। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, سيدي يا رسول الله وسلم عليك يا حبيب الله। वास्ता आले अबा का सदक़ाए खैरुन निसा का और शहीद करबला का गम न हो रोज़े जज़ा का। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। गौसुल आज़म इमाम तक़ा वन्नुका जलसे आज़म इमाम मुस्तफ़ा का जलो शान कुदरत पेला नाम मुस्तफ़ा जाने रहमत शम्मे बज़्मे हिदायत गौस ख्वाजा ख्वाजगान ख्वाजा गरीब नवाज उस मुईनुद्दीन मिल्लत पेला मुस्तफ़ा जाने रहमत पेला शम्मे बज़्मे हिदायत पेला जिनके हर हर अदा सुन्नत मुस्तफ़ा ऐसे पीरे तरीक़त पेला सलाम मुस्तफ़ा जाने रहमत पेला सलाम शम्मे बज़्मे हिदायत पेला डाल दी कल्ब में अज़मत मुस्तफ़ा हिकमत आला हज़रत पेला নাম মুস্তাফা জানে রহমত পেলা নাম শমে বজ মে হিদায়ত পেলা গৌসা या इलाही सदक़े मिलाद रसूल ये सलामी आज ज़ना कबूल मदीने के जा हरो सलाम मदीने के जा लाखों सलाम मदीने के जा करोड़ों सलाम मदीने के चाँद बेहुदो सलाम बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिহি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আজ আমরা প্রখ্যাত ওলিয়ে কামেল মুর্শিদে মুকাম্মেল আধ্যাত্মিক সেন্টার মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির দরবার আমরা যারা এখানে হাজির হয়েছি, আল্লাহ পাকের প্রখ্যাত ওলিয়ে কামেলের, আল্লাহ পাক যেন সেই ওলিয়ে কামেলের খাস তাওয়াজ্জু জিয়ারত দিয়ে আমাদের সিনাটাকে মদিনাওয়ালার আয়না বানায় দেব না, আমিন। আমাদের মুর্দা কলবটাকে যেন জিন্দা করে দেয়। এবং এই দরবারে যারা খেদমত করছেন, খাদেম যারা রয়েছেন, আল্লাহ সকলকে যেন পূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত দান করে। আল্লাহ আমাদের যাবতীয় বালা মুসিবত আল্লাহ আপনার বন্ধুদের উসিলায় আমাদের প্রত্যেকের মনের তামান্না আপনি পূরণ করেন, আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনার বন্ধুর দরবারে আমি গুনাহগার, আপনারা শেখিন জাকিরিন পাগলদেরকে নিয়ে আল্লাহ দুটো হাত বানিয়ে দিলাম। আল্লাহ মেহেরবানি করে সবার দিলের তামান্না পূরণ করে দেন, রোগ থাকলে ভালো করে দেন, অভাব থাকলে দূর করে দেন। আল্লাহ মেহেরবানি করে গো আপনি আমাদের সবার ঋণ পরিশোধের আল্লাহ পরিশোধ করার তৌফিক দিয়া দেন। আল্লাহ আপনার বন্ধুর কাছ তাওয়াজ্জু জিয়ারত দিয়া মুর্দা কলব জিন্দা বানায়া দাও। আল্লাহ দরবার কি কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখিয়েন গো আল্লাহ। মেহেরবানি করে জালেমদের জুলুম থেকে আমাদের সবার জান মাল ঈমানকে হেফাজত করেন। আল্লাহ যারা যেই নেক মাকাসিদ নিয়ে গো আপনার শাহী দরবারে দুইটা হাত বানাইলো, আল্লাহ সবার মনের আশা পূরণ করে দেন। জীবনে একবার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দেন। মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দেন। আমাদের মেহেরবান মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরে, ওই কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দিও। ও আল্লাহ আমরা যেন হাত বাড়াইছি গো, আমরা আজকে যেমনে মহান অলির সামনে দাঁড় করে রাখলাম, আল্লাহ সেই মহান অলির সদারতে মদিনাওয়ালার কদম মোবারকে জান্নাতে কবুল করে নিও। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।